বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। তারা পরিকল্পনা করছিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন, এবং ঢাকা শহরের বিভিন্ন স্থানে তাদের দলীয় স্লোগান সম্বলিত বিভিন্ন স্লোগান দিয়ে গ্যাস এক লক্ষ গ্যাস বেলুন উড়াবে। তাদের যে আভ্যন্তরীণ যে কনভারসেশন সেটা আমরা দেখেছি এবং সেগুলোর উপর ভিত্তি করে আমরা এটা জানতে পেরেছি এবং মূলত এই চক্রটাকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পেরেছি। আর যে বিষয়টা হচ্ছে, আসলে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে, এটা খুবই স্বাভাবিক নয়। আমরা আমাদের যে প্রচলিত নিয়ম আইন কানুন রয়েছে, বিধিবিধান অনুসারে আমরা কাজ করছি। একটা বাড্ডায় এবং আরেকটা শাহজাদপুরে, এই দুই অঞ্চলে দুটো যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এই অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদেরকেও আমরা শনাক্ত করার চেষ্টা করছি এবং এই যে প্রত্যেকটা ঘটনা, এই ঘটনাগুলোর সাথে কোনো যোগসূত্র রয়েছে কিনা এবং কারা এদের পিছনে ইন্ধন দিচ্ছে, কারা এসব পরিকল্পনা করছে, তাদেরকেও আমরা দ্রুত শনাক্ত করবো ইনশাআল্লাহ। এটা আমাদের কাছে প্রত্যেকটা ঘটনাই গুরুত্বপূর্ণ। কোনো ঘটনাকে আমরা একেবারেই ছোট হিসাবে আমরা উড়িয়ে দিই না। আমরা প্রত্যেকটা ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য খুব গভীরভাবে আমরা কাজ করছি এবং এখানে যারা জড়িত থাকুক না কেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে।